একটি সুপার পাওয়ার, এক বিশাল স্বপ্ন, আর একের পর এক দেশ যারা সেই স্বপ্নের অংশ হতে যাচ্ছে। কিন্তু এই স্বপ্ন কি সোনালী ভবিষ্যতের, নাকি এক নীরব ঋণের দাসত্বের গল্প? চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ পৃথিবীর ইতিহাসে এক অদ্ভুত কৌশলগত পরিকল্পনা। অবকাঠামোর নামে ঋণ, উন্নয়নের নামে নিয়ন্ত্রণ। এই প্রকল্প কি সত্যি উন্নয়নের রাস্তা, নাকি নিঃশব্দ এক দখল যুদ্ধ? 2010 সাল, শ্রীলঙ্কার দক্ষিণ উপকূলে হাম্বানটোটা নামে এক শান্ত শহরে তৈরি হচ্ছিল এক স্বপ্ন, এক আধুনিক সমুদ্র বন্দর। চীন বলল, আমরা বিনিয়োগ করব, আমরা তোমাদের উন্নয়ন ঘটাবো। শ্রীলঙ্কা রাজি হলো, বন্দর তৈরি হলো। কিন্তু বছর না ঘুরতেই শুরু হলো ঋণ শোধের চাপ। অর্থনীতির চাকা ধীর হয়ে এলো, বন্দর থেকে তেমন আয় হলো না। শেষে এক ভয়ঙ্কর সিদ্ধান্ত, 99 বছরের জন্য সেই বন্দর চীনের হাতে তুলে দিতে বাধ্য হলো শ্রীলঙ্কা।
চীন এই বন্দরকে 99 বছরের জন্য লিজ নেয়।
এটা শুধু একটা গল্প না, এটা একটা বার্তা। যদি কেউ হতে পারে এর পরিবর্তী হাম্বানটোটা। এবার প্রশ্ন হচ্ছে, চীনের এই বেল্ট অ্যান্ড রোড প্রকল্প এটা কি উন্নয়নের হাতছানি, নাকি এক সুপরিকল্পিত ঋণের ফাঁদ?
Россия и Китай, как и большинство государств мира,
Pursuing the Belt and Road Initiative will not resort to outdated geopolitical maneuvering. What we hope to create is a big family of harmonious coexistence.
Has become the biggest trading partner of China. ASEAN has been greatly connected with China.
যদি চোখ মেলে দেখি তাহলে স্পষ্ট হয়, বাংলাদেশ ধীরে ধীরে চীনের দিকে ঝুঁকে পড়ছে। অর্থনৈতিক বিনিয়োগ, অবকাঠামোর উন্নয়ন, এমনকি কূটনৈতিক সম্পর্ক সবখানেই চীনের প্রভাব বাড়ছে। প্রশ্ন হলো, এটা কি কৌশলগত বন্ধুত্ব, নাকি অজান্তে আমরা ঢুকে যাচ্ছি এমন এক বলয়ের ভেতরে, সেখান থেকে বেরিয়ে আসা কঠিন হবে? তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বেল্ট রোড প্রকল্প কি, এখানে চীনের উদ্দেশ্য ও লাভ কোথায়, কোন কোন দেশ এতে অংশগ্রহণ নিয়েছে, বাস্তব উদাহরণ অথবা উন্নয়ন বনাম ফাঁদ, বাংলাদেশে চীনের বিনিয়োগ সুযোগ না আশঙ্কা, চীনের স্বার্থ ও বিশ্ব রাজনীতি, বিশেষজ্ঞদের মতামত ও ভবিষ্যদ্বাণী। 2013 সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বিশ্ববাসীর সামনে একটা বৈপ্লবিক অর্থনৈতিক উদ্যোগের ঘোষণা দেন, বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, সংক্ষেপে BRI। চীনের ভাষায় এটি শুধু একটি অবকাঠামো ও বাণিজ্য সংযোগ প্রকল্প, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে গভীর কৌশলগত চিন্তা। BRI এর মূল লক্ষ্য হলো এশিয়া, ইউরোপ, মধ্যপ্রাচ্য ও আফ্রিকাকে একটি বাণিজ্যিক নেটওয়ার্কে যুক্ত করা। এই প্রকল্পে দুটি ভাগে বিভক্ত। সিল্ক রোড ইকোনমিক বেল্ট, যা স্থলপথের সংযোগ তৈরি করে মধ্য এশিয়া হয়ে ইউরোপ পর্যন্ত। 2, 2100 শতকের সামুদ্রিক রেশম পথ, যা সমুদ্রপথে চীনকে দক্ষিণ এশিয়া, আফ্রিকা এবং ইউরোপের বন্দরগুলোর সঙ্গে যুক্ত করে। চীনের দাবি, এটি একটি উইন উইন উদ্যোগ, অর্থাৎ চীন অর্থ দিচ্ছে এবং অংশীদার দেশগুলো পাচ্ছে অবকাঠামোর উন্নয়ন, কর্মসংস্থান ও আন্তর্জাতিক বাণিজ্যের সুযোগ।
তাহলে প্রশ্ন উঠছে, চীন কেন করছে এত বিশাল বিনিয়োগ, তাতে লাভ কি? এই প্রশ্নের উত্তর অনেক স্তরে খুঁজে পাওয়া যায়। চীন শুধু বন্ধুত্বের খাতিরে এসব দেশে এত টাকা ঢালছে না, এর পেছনে রয়েছে সুপরিকল্পিত কিছু উদ্দেশ্য। প্রথমত, চীনের নিজ দেশের অভ্যন্তরণে এখন প্রচুর অতিরিক্ত উৎপাদন ক্ষমতা তৈরি হয়েছে। তাদের অনেক বড় বড় নির্মাণ কোম্পানি, ইস্পাত ও সিমেন্ট কারখানা কাজ পাচ্ছে না, কারণ চীনের ভিতরে নতুন অবকাঠামোর চাহিদা কমে গেছে। এই পরিস্থিতিতে বাইরের দেশে অবকাঠামো প্রকল্পে বিনিয়োগ করে সেই অব্যাহত উপাদান ক্ষমতা কাজে লাগানো তাদের উদ্দেশ্য। ফলে কোম্পানিগুলোর ব্যবসাও চলবে আর কর্মসংস্থানও টিকবে। দ্বিতীয়, চীন এসব প্রকল্পের মাধ্যমে শুধু অর্থনৈতিক নয়, বরং রাজনৈতিক ও কৌশলগত প্রভাবও বিস্তার করছে। যে দেশে তার রাস্তাঘাট, বন্দর বা বিদ্যুৎ কেন্দ্র বানাচ্ছে, সেই দেশগুলোর নীতি নির্ধারকদের উপর তার একটা প্রভাব তৈরি করছে। অনেক সময় এসব দেশ চীনের বিপক্ষে কিছু বলতে বা কোনো সিদ্ধান্ত নিতে সাহস পায় না, কারণ তারা চীনের অর্থনৈতিক সহায়তার উপর নির্ভরশীল হয়ে পড়ে। তৃতীয়ত, চীন এসব প্রকল্পের অর্থ বিনিয়োগ করলে সেটা অনুদান নয়, বরং ঋণ হিসেবে দেওয়া হয়। এসব ঋণের সুদের হার অনেক সময় খুবই বেশি হয়। দারিদ্র ও উন্নয়নশীল দেশগুলো বাধ্য হয় সেই ঋণ নিতে, কারণ তাদের আর কোনো সদস্য থাকে না। এক সময় দেখা যায় তারা সেই ঋণ শোধ করতে পারছে না, তখন চীন তাদের উপর আরো চাপ তৈরি করে। অনেক সময় গুরুত্বপূর্ণ সম্পদ বা স্থাপনার নিয়ন্ত্রণও নিজের হাতে নিয়ে নেয়। সবশেষে চীন এমন কিছু অবকাঠামোর, বিশেষ করে বন্দর, রেলপথ বা রাস্তা তৈরি করছে, যেগুলো শুধু বাণিজ্যের জন্য নয়, বরং ভবিষ্যতে সামরিক ব্যবহারের উপযোগী করে বানানোর। অনেক বিশ্লেষক বলেছেন, চীন পরিকল্পিতভাবে সাগর পথে একটির পর একটি গুরুত্বপূর্ণ জায়গায় ঘাঁটি বানাচ্ছে, যেন এক সময় যুদ্ধ বা সংঘাত হলে সেগুলো কাজে লাগানো যায়। এই পুরো পরিকল্পনাটি অনেকেই বলেছে স্ট্রিং অফ পার্লস, যেখানে একটির পর একটি মুক্তোর মতো স্থাপনাগুলো চীনের প্রভাব বিস্তারের পথ তৈরি করছে। এই বিশাল প্রকল্পে এখন পর্যন্ত 150টিরও বেশি দেশ যুক্ত হয়েছে। এশিয়া, ইউরোপ, আফ্রিকা, এমনকি লাতিন আমেরিকার অনেক দেশও এই উদ্যোগের অংশ হয়ে উঠেছে। দক্ষিণ এশিয়ার দিকে তাকালে দেখা যায় বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, মিয়ানমার আর নেপালের মতো প্রায় সব দেশই কোনো না কোনোভাবে এই প্রকল্পে যুক্ত। আফ্রিকার দেশগুলোর মধ্যে কেনিয়া, ইথিওপিয়া, নাইজার আর জিম্বাবুয়েতে নির্মিত হচ্ছে নতুন রেল লাইন, সড়ক আর বন্দর। ইউরোপেও চীনের বিনিয়োগ পৌঁছে গেছে সার্বিয়া, হাঙ্গেরি আর গ্রিসের মতো দেশগুলোতে, যেখানে অবকাঠামো উন্নয়ন লাগানো হচ্ছে চীনের টাকা। এই প্রকল্প চীনের রাষ্ট্রায়ত্ত ব্যাংক প্রতিষ্ঠানগুলো বিলিয়ন নয় ট্রিলিয়ন ডলার পর্যন্ত বিনিয়োগ করছে। যদিও বাইরে থেকে এটি অবকাঠামো উন্নয়ন একটি উদ্যোগ মনে হয়, তবে অনেকে এটিকে চীনের প্রভাব বিস্তারের কৌশল বলেই মনে করেন। কিন্তু প্রশ্ন হলো, সব দেশ কি সত্যি এতে লাভবান হচ্ছে, নাকি কেউ কেউ নিজেদের স্বার্থ আর সার্বভৌমত্ব হারিয়ে ফেলছে এই সহযোগিতার আড়ালে?
পাকিস্তান চীনের অন্যতম ঘনিষ্ঠ মিত্র। এখানে তৈরি হয়েছে CPEC, China Pakistan economic corridor, যার মাধ্যমে বানানো হয়েছে হাইওয়ে, বিদ্যুৎ কেন্দ্র, রেলপথ এবং গ্বাদার পোর্ট। চীন বলেছে এটি পাকিস্তানের অর্থনীতিকে বদলে দেবে, কিন্তু বাস্তবতা হলো পাকিস্তানের উপর চীনের ঋণের চাপ বেড়ে চলেছে। রিটার্ন ঠিক মতো না পাওয়ায় দেশের বাজেটে বড়সড় বোঝা তৈরি হচ্ছে। শ্রীলঙ্কা হাম্বানটোটা বন্দরের গল্প আজ আন্তর্জাতিক মিডিয়ার আলোচিত। চীনের কাছ থেকে নেওয়া ঋণ শোধ করতে না পারে দেশটির বাধ্য হয়ে 99 বছরের জন্য বন্দরটি চীনা কোম্পানির হাতে তুলে দেয়। এটিকে বলা হচ্ছে ঋণের ফাঁদের সবচেয়ে বড় উদাহরণ। লাওস, এই দক্ষিণ পূর্ব এশীয় দেশটি চীনের কাছ থেকে এত বেশি ঋণ নিয়েছে যে বর্তমানে তাদের জিডিপির 65%-এর বেশি চীনের ঋণে জর্জরিত। তবে সব উদাহরণ এমন নয়। কেনিয়া, ইথিওপিয়া তাদের তৈরি রেলপথ ও অবকাঠামো কিছুটা বাণিজ্যিক বাড়িয়েছে, কর্মসংস্থান তৈরি করেছে। সুতরাং সত্যি বলতে চিত্রটা মিশ্র। কোনো কোনো দেশের উন্নয়ন আলোর রেখা, আবার কোথাও ঋণের অন্ধকার ছায়া। 2016 সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ঢাকা সফর করেন। সেই সফরে দুই দেশের মধ্যে প্রায় 24 বিলিয়ন মার্কিন ডলারের বিনিয়োগ চুক্তি স্বাক্ষরিত হয়, যা বাংলাদেশের দেশে একক বৃহত্তম বিদেশি বিনিয়োগ প্রতিশ্রুতি। এই বিনিয়োগ মূলত ছিল অবকাঠামো, বিদ্যুৎ, পরিবহন এবং তথ্য প্রযুক্তির খাতে। এই বিনিয়োগের পেছনে মূল চালিকা শক্তি ছিল চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ BRI, যেটি বিশ্বজুড়ে যোগাযোগ, বাণিজ্য এবং অবকাঠামো উন্নয়নের এক মহাপরিকল্পনা। বাংলাদেশে এই পরিকল্পনার গুরুত্বপূর্ণ অংশ, বিশেষ করে এর ভৌগোলিক অবস্থান ও সমুদ্র বন্দরের কারণে। কোন কোন প্রকল্পে চীনের অর্থায়ন? চীনের বিনিয়োগ যেসব উল্লেখযোগ্য প্রকল্প বাস্তবায়িত হয়েছে বা হচ্ছে সেগুলো হলো পায়রা সমুদ্র বন্দরের উন্নয়ন, দক্ষিণ অঞ্চলীয় অর্থনীতিকে চাঙ্গা করতে এটি গুরুত্বপূর্ণ প্রকল্প। কর্ণফুলী টানেল, বাংলাদেশের প্রথম সাবমেরিন টানেল, যা চট্টগ্রামের দুই তীরকে সংযুক্ত করেছে। পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্প, যেখানে বড় অংশ চীনের নির্মাণ কোম্পানির মাধ্যমে বাস্তবায়িত হচ্ছে। মাতারবাড়ি ও রামু বিদ্যুৎ কেন্দ্র, বিদ্যুৎ খাতে চীনের অংশগ্রহণ ক্রমেই বাড়ছে। হাইওয়ে এবং টেলিকম অবকাঠামো, বিভিন্ন জেলায় উন্নত সড়ক ও তথ্য প্রযুক্তির অবকাঠামো নির্মাণে চীনের সহযোগিতা। লাভ নাকি ফাঁদ? যেসব উন্নয়ন প্রকল্পের মাঝে প্রশ্ন উঠেছে, এই বিনিয়োগগুলো কতটা আমাদের অর্থনীতির জন্য লাভজনক, এবং আরো বড় প্রশ্ন, এর মাধ্যমে কি বাংলাদেশ আস্তে আস্তে চীনের উপর নির্ভরশীল হয়ে পড়ছে? বিশ্লেষকদের মতে চীনের ঋণ অনেক সময় উচ্চ সুদে দেওয়া হয় এবং এর শর্তাবলী সম্পূর্ণভাবে প্রকাশ করা হয়নি। অধিকাংশ ক্ষেত্রে চীনা কোম্পানিকে প্রকল্প বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয়, ফলে স্থানীয় কোম্পানি ও শ্রমিকরা সেই সুযোগ থেকে বঞ্চিত হন। এর ফলে স্থানীয় শিল্প খাতের প্রতিযোগিতা সক্ষমতা হ্রাস পায় এবং চাকরির বাজারে চাপ তৈরি হয়। বাংলাদেশে এখন পর্যন্ত চীনের সঙ্গে চুক্তিগুলোকে তুলনামূলক সতর্কতা অবলম্বন করেছে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশে মোট বৈদেশিক ঋণের মধ্যে চীনের অংশ মাত্র 6 থেকে 7%। এই হার আফ্রিকা বা দক্ষিণ এশিয়ার অনেক দেশের চেয়ে অনেক কম। তবে চ্যালেঞ্জ হলো, ভবিষ্যতে যদি আরো বড় বড় প্রকল্পে বিনিয়োগ নেওয়া হয় তবে এর আর্থিক ব্যবস্থাপনা স্বচ্ছ না থাকে, তাহলে ঋণের বোঝা দ্রুত বেড়ে যেতে পারে। এছাড়াও ভূ রাজনৈতিকভাবে ভারতের সঙ্গে সম্পর্ক, যুক্তরাষ্ট্রের স্ট্র্যাটেজি ও ইন্দো প্যাসিফিক নীতির দিকটাও মাথায় রাখতে হবে। উন্নয়ন বা নির্ভরতা নির্বাচনের সময় এখন বাংলাদেশের সামনে এখন দুটি পথ। এক, উন্নয়নের রাস্তা, যেখানে চীনের বিনিয়োগকে কার্যকরভাবে ব্যবহার করে দেশের অর্থনীতিকে এগিয়ে নেওয়া সম্ভব। দুই, নির্ভরতার ফাঁদ, যেখানে ঋণের ভারের চাপে পড়ে সার্বভৌমত্ব সিদ্ধান্ত গ্রহণে বাধা আসতে পারে। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো স্বচ্ছ চুক্তি, শক্তিশালী ঋণ ব্যবস্থাপনা এবং বহুমুখী কূটনৈতিক কৌশল। চূড়ান্তভাবে সিদ্ধান্ত আমাদের, কিন্তু বাস্তবতা হলো সব সত্য সবসময় আমরাই ঠিক করতে পারি না। বেল্ট অ্যান্ড রোড প্রকল্প শুধু অবকাঠামো নয়, এটি চীনের গ্লোবাল পাওয়ার গেমের অংশ। চীন চায় এশিয়া, আফ্রিকা, ইউরোপ মিলে একটা বিশাল বাণিজ্যিক ও কৌশলগত নেটওয়ার্ক গড়ে তুলতে, যার কেন্দ্রে থাকবে বেইজিং। চীন জানে পথ বানানোর নামে শুধু গাড়ি চলা নয়, পথ মানে নিয়ন্ত্রণ, বন্দর বানানো মানে সেখানে নৌসেনার উপস্থিতি, রেল লাইন মানে সামরিক সরবরাহের সুবিধা, আর ঋণ মানে রাজনৈতিক প্রভাব বিস্তার। এই প্রকল্পের মাধ্যমে চীন নিজের পণ্যের বাজার তৈরি করছে, আন্তর্জাতিক মুদ্রা ও ব্যাংকিং এ চাইনিজ ইউয়ানের ব্যবহার বাড়াচ্ছে এবং অনেক উন্নয়নশীল দেশের ওপর নরম ও উপনিবেশিক প্রভাব বিস্তার করছে। এটাই হচ্ছে soft power with hard money. বিশ্বজুড়ে অর্থনীতি ও রাজনীতির বিশেষজ্ঞরা বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ নিয়ে দিচ্ছেন ভিন্ন ভিন্ন বিশ্লেষণ। কেউ এটিকে উন্নয়নের রূপকথা বলেছেন, কেউ আবার একে দেখছেন ঋণের ফাঁদ কৌশল হিসেবে। প্রফেসর ব্রহ্মা চেলানি ভারতের সিনিয়র নীতি নির্ধারক এবং জিওপলিটিক্যাল বিশ্লেষক প্রথম ডেট ট্র্যাপ ডিপ্লোম্যাসি শব্দটি ব্যবহার করেন। তার মতে, চীন এই প্রকল্পের মাধ্যমে অর্থনৈতিক ঋণের জালে দেশগুলোকে আটকে রাজনৈতিক প্রভাব বিস্তার করছে। Doctor Debashis Chakraborty London School of Economics এর গবেষক বলেন, BRI এর অনেকই প্রকল্প স্বচ্ছ নয়। দেশগুলোর অর্থনৈতিক সক্ষমতা বিচার না করে চীন ঋণ দেয়, যাতে ভবিষ্যতে প্রভাব বিস্তার সহজ হয়। হার্ভার্ড কেনেডি স্কুলের বেলফার সেন্টার থেকে প্রকাশিত এক রিপোর্টে বলা হয়, বেল্ট অ্যান্ড রোড প্রকল্পে বেশিরভাগ ক্ষেত্রে চীনা কোম্পানির আধিপত্য থাকে, স্থানীয় অংশগ্রহণ কম হয় এবং টেকসই উন্নয়নের বদলে কৌশলগত অবস্থান দখলের প্রবণতা দেখা যায়। বিশ্ব ব্যাংকের 2019 সালের এক বিশ্লেষণ অনুযায়ী BRI অংশগ্রহণকারী দেশের মধ্যে বেশিরভাগ ওই ঋণ ঝুঁকিতে পড়ার সম্ভাবনা রয়েছে। সময় মতো ঋণ পরিশোধ করতে না পারলে তারা কৌশলগতভাবে চীনের নিয়ন্ত্রণে চলে যেতে পারে। বিশেষজ্ঞদের মতে, যদি দেশগুলো সময় মতো ঋণ পরিশোধ করতে না পারে, তবে চীন ধীরে ধীরে তাদের উপর রাজনৈতিক ও কৌশলগত প্রভাব বিস্তার করবে। অনেকে বলেছেন, চীন আগামী 20 বছরের এই প্রকল্পের মাধ্যমে বিশ্বের অর্ধেক বন্দর ও লজিস্টিক হবে প্রভাবশালী অংশীদার হয়ে উঠতে পারে। অপরদিকে কিছু দেশের সচেতন সিদ্ধান্ত গ্রহণ ও বিকল্প অর্থনৈতিক অংশীদারিত্ব গড়ে তোলা ভবিষ্যতের চিত্রকে বদলে দিতে পারে।
এই প্রকল্প আমাদের শেখায়, সব আলো ঝলমল পথেই মুক্তির রাস্তা নয়। অনেক সময় সেটা নতুন এক পরাধীনতার দিকেও নিয়ে যেতে পারে। বাংলাদেশ সহ উন্নয়নশীল দেশগুলোর উচিত প্রতিটি বিনিয়োগ ও ঋণ চুক্তির আগে ভাবা, নাকি দেশের পরবর্তী প্রজন্মকে আমরা ঋণের ঝড়ে ডুবিয়ে দিচ্ছি। উন্নয়ন দরকার, কিন্তু শর্তহীন নয়। অগ্রগতি চাই, কিন্তু আত্মসম্মানের বিনিময়ে নয়। বেল্ট অ্যান্ড রোড স্বপ্ন না বাস্তব, সেটা নির্ভর করে কে কতটা চোখ খুলে চায়।